বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইয়েরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে তথ্যভিত্তিক তথ্য দেওয়া। মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করতে গিয়ে যখন যে কোম্পানির ভিসা আমাদের কাছে ডান হয়, অর্থাৎ আমরা যেহেতু সৌদি আরব, কুয়েত, মালয়েশিয়া এই তিনটি দেশ নিয়ে মধ্যপ্রাচ্যের বাজারে সবচেয়ে বেশি কাজ করি এবং কোন কোন কোম্পানিতে আমরা বর্তমান কাজ করছি, কেন আপনাদেরকে নিয়মিত আপডেট দিচ্ছি না এবং আমাদের কাছে কোন কোন কোম্পানির ভিসা ওকালা রেডি আছে এবং তার বেসিক স্যালারি কত, এই প্রশ্নগুলো, এই টেক্সটগুলো এত বেশি আমার কাছে চলে আসছে যে আমি প্রত্যেকেরই এই টেক্সটের উত্তর দিতে পারি না, কারণ সময় স্বল্পতা। এবং আমি ধরে ধরে যদি সবার হোয়াটসঅ্যাপের এই টেক্সটের উত্তর দিতে যাই তাহলে সারাদিন আপনাদের শুধু এই প্রশ্নের উত্তর দিতে দিতেই আমার দিন শেষ। তাই আমি চেষ্টা করছি আজকে অনেক দিন পরে অনেকগুলো কোম্পানি নিয়ে আপনাদের সাথে একটু সরাসরি আলোচনা করতে। প্রথম আপডেট দিচ্ছি যে আমাদের কাছে সৌদি আরবে এই মুহূর্তে কোন কোন কোম্পানির ভিসা মজুদ আছে, যেগুলোতে কর্মীরা আবেদন করে সৌদি আরবে যে কেউ যে কোনো বয়সী সৌদি আরব যেতে পারে। যে কোনো বয়সী বলতে সর্বোচ্চ 38 পর্যন্ত, অর্থাৎ 21 থেকে 38-এর মধ্যে যারা বয়স আছে এই মুহূর্তে যে সকল কোম্পানিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ যেগুলো জেনারেল ক্লিনার, জেনারেল ওয়ার্কার, অর্থাৎ এই ভিসাগুলোতে, এই কোম্পানিগুলোতে এই কাজে যেতে কর্মীর কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা হয় না। শুধুমাত্র মেডিকেল ফিট হলে এবং বয়সটি ঠিক হলেই সে কর্মী এই সকল কোম্পানিতে আবেদন করে ইজিলি যে কেউ একদম গ্রামের তৃণমূল পর্যায় থেকে শুরু করে একদম সকল বয়স, সকল টাইপের মানুষ এই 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 টাইপের ভিসাতে আবেদন করতে পারেন। এই মুহূর্তে আমি একটি কোম্পানি সম্পর্কে বিগত 6 বছর যাবৎ E1 কোম্পানির সাথে আমি কাজ করে যাচ্ছি। E1 কোম্পানিতে প্রচুর কর্মী আমরা প্রেরণ করেছি। E1 company এমন একটি কোম্পানি যে কোম্পানিতে অনেক প্রজেক্ট, অর্থাৎ এই কোম্পানিতে হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, সুপার মার্কেট, রোড, গার্ডেনার থেকে শুরু করে কনস্ট্রাকশন থেকে শুরু করে একাধিক তাদের প্রজেক্ট রয়েছে। এই কোম্পানিটি সাধারণত কর্মীদের বেসিক স্যালারি 1000 দিয়ে থাকে। E1 কোম্পানিতে যেতে কোনো তাকামুল সার্টিফিকেটের প্রয়োজনীয়তা নাই এবং এখন যে কেউ আবেদন করে এই কোম্পানিতে আবেদন করতে পারেন। কিন্তু বেসিক ডিউটিটি সবসময় E1 company 10 ঘন্টা হয়ে থাকে এবং 1000 স্যালারির মধ্যে 800 প্লাস 200 তাকে ফুড অ্যালাউন্স দেওয়া হয়। তাই এই কোম্পানিতে যারা যেতে চান, যেহেতু দীর্ঘদিন আমরা এই কোম্পানিতে সুনামের সহিত কাজ করছি, আমরা কাজ করে কোনো কর্মীর যেহেতু আজ পর্যন্ত কোনো নেগেটিভ প্রশ্ন পাইনি, তাই এই কোম্পানিতে যে কেউ আবেদন করতে পারেন। আরেকটি কোম্পানি আছে যে কোম্পানিটি সকলেই চিনেন, জাওয়া এসআর। এই কোম্পানিতেও তো যেতে কোনো তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই। জাওয়া এসআরের বেসিক স্যালারিও সবসময় 1000 হয়ে থাকে এবং তাদেরও ম্যাক্সিমাম ফার্মেসি, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে ওয়্যার হাউস থেকে শুরু করে বিভিন্ন টাইপের কাজ এই কোম্পানিতে হয়ে থাকে এবং এদেরও 1000 বেসিক স্যালারি। তবে জাওয়া এসআরের কর্মীর বেসিক ডিউটিটা হয়ে থাকে 8 ঘন্টা। অর্থাৎ জাওয়া এসআর সবসময় বেসিক ডিউটি 8 ঘন্টা করে, সবসময় 4 ঘন্টা তারা এক্সট্রা ওভারটাইম পেয়ে থাকে। 12 ঘন্টা ডিউটি হলেও মূল বেতনের সাথে দেড় গুণ তার স্যালারিটি সংযুক্ত হয়। সেই ক্ষেত্রে জাওয়া এসআরে যে কেউ আবেদন করতে পারেন, যেতে পারেন এবং এটা যে কেউ লেখাপড়া না জানলেও 38 পর্যন্ত বয়সের সকলেই আবেদন করতে পারেন, 21 থেকে 38 এক সকলে আবেদন করতে পারেন। আরেকটি কোম্পানি আছে, এই কোম্পানিটি খুবই বিখ্যাত একটি কোম্পানি, যে কোম্পানিতে আমি আরও 8 বছর আগে থেকে কর্মী পাঠানো শুরু করছি বাংলাদেশ থেকে এই কোম্পানিতে। এই কোম্পানির বেসিক স্যালারি অন্য অন্য কোম্পানির চেয়ে কম, কিন্তু কোম্পানিটি আইআরসি নামে পরিচিত সৌদি আরবে। 800 বেসিক তারা দেয়, কিন্তু কোম্পানি আজকে কর্মী পাঠিয়েছি পরের দিন যেন বসার সময়ও দেয় না, সাথে সাথে একদিন পরে কর্মীদেরকে কাজ দিয়ে দেয় এবং এখানে তারা মাসের 28 তারিখেই বেসিক স্যালারিটা পরিশোধ করে এবং থাকা নিজ খাওয়া, সরি, থাকা কোম্পানি, খাওয়া নিজ এবং এদের আকামা কাজ বলতে গেলে খুবই স্ট্যান্ডার্ড, অল্প বেতন হলেও এই কোম্পানির নামে সরাসরি ভিসা হয়। এবং আমি যেগুলো কোম্পানির নামগুলো আপনাদেরকে এই মুহূর্তে বললাম, অর্থাৎ জাওয়া, E1 এবং আইআরসি, সরাসরি ভিসার মধ্যে এই কোম্পানিগুলোর নাম উল্লেখিত থাকবে এবং সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। 800, দুটো কোম্পানি, একটি কোম্পানি 800 এবং আরও দুটো কোম্পানি হচ্ছে 1000। এই ধারাবাহিকতার সাথে মিল রেখে যারা যেতে চান তারা যেতে পারবেন। এখন অনেকে আমাকে বলতেছেন আমরা বাইক রাইডারে কেন পাঠাই না, এবং আমরা বাইক রাইডারে পাঠালে তার বেসিক স্যালারি কত? বাইক রাইডারে অ্যাকচুয়ালি ডিপেন্ড করে তার ফুড ডেলিভারির উপর, 2000 থেকে 3600 পর্যন্ত স্যালারি হয়। কিন্তু বাইক রাইডারে যেতে হলে তাকামুল সার্টিফিকেট কর্মীকে অবশ্যই দিতে হবে। তাই তাকামুল সার্টিফিকেট দিয়ে যারা বাইক রাইডারে যেতে চান তারা আবেদন করতে পারবেন। এবং আরেকটা কোম্পানি আছে আমাদের আবদাল, আবদাল নিয়েও কাজ করছি, এটাতেও যেতে পারবেন। তবে তাকামুল সার্টিফিকেট এই কোম্পানিতে যাওয়ার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ তাকামুল ছাড়া প্রথম যে তিনটি কোম্পানির নাম বলেছি তারা আবেদন করতে পারবেন এবং বাইক রাইডারে যে বলেছি তারাও আবেদন করতে পারবেন। E1 এবং আল গামদি যে কোম্পানিটা আছে ওই কোম্পানিতে আবেদন করতে পারবেন। এবং সবশেষে যারা একটু স্ট্যান্ডার্ড পোশ ফ্যামিলির ছেলে পেলে, ভালো ফ্যামিলির, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে বা একটু ফ্যামিলিগতভাবে ভালোই আছেন, যারা লেখাপড়া করেছেন, যারা দেখতে শুনতে স্মার্ট, যাদের বয়স 30-এর মধ্যে, যারা এইচএসসি, এসএসসি এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তাদের জন্য কিন্তু আবার ভিন্ন অফার। তারা আমিল আইডি ভিসায়, অর্থাৎ ইকরা, কায়ান, ইটালিয়ান রেস্টুরেন্ট ইউএনমি এবং 24 ক্যাফে, হাফ মিলিয়ন, এই যে কোম্পানি ব্র্যান্ডগুলো নাম বললাম, এই কোম্পানিতে আমরা বিগত 7 থেকে 8 বছর যাবত আমরা কর্মী প্রেরণ করছি এবং এই কোম্পানিগুলো শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যারা ভালো ইংরেজি লিখতে, পড়তে এবং বলতে পারেন যারা 1400 বেসিক স্যালারি স্ট্যান্ডার্ডে যেতে চান, অর্থাৎ বেসিক স্যালারি স্ট্যান্ডার্ডটা শুরু হয় 1400 থেকে, 1400-1500 থেকে, তাদের জন্য হচ্ছে কি, লেখাপড়া জানেন না, বয়স 30-এর ঊর্ধ্বে, তারা এই ব্যাপারে আবেদন করার দরকার নেই এবং জানারও প্রয়োজন নেই, কারণ তার এই কোম্পানিতে যাওয়ার যোগ্যতা নেই। অতএব যাদের এই যোগ্যতা নাই শুধুমাত্র তারা ওই কোম্পানিতে আবেদন করবেন, যাদের এই যোগ্যতাটি আছে তারা শুধুমাত্র coffee shop, burger shop, pizza, Sharma house আবেদন করবেন। এটা সৌদি আরবের বলতে গেলে একটি বেসিক স্ট্যান্ডার্ড নিয়ে আমরা কাজ করছি এবং কর্মীদেরকে সৌদির বাজারে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ আমরা কাজ করে কর্মীদের স্বার্থ রক্ষা এবং কর্মীদের বেসিক স্যালারি এবং কর্মীদের কাজের ব্যাপারে সঠিক তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি আমি। এটা ছিল সৌদির সর্বশেষ আপডেট। আবার নতুন কোনো আপডেট, আবার নতুন কোনো তথ্য আসলে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।